গায়ে হলুদের দিন সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখন সবাই মিলে একসঙ্গে ছবি তুলছি আপনাদের ভাইয়ার সঙ্গে এবং ঐশী শশীও আছে, আর আমার বোনের সঙ্গে আর আপনাদের ভাইয়ার সঙ্গে আমরা ছবি তুলেছি। এখানে শ্রাবণীও আছে। খুব আনন্দময় একটা দিন পার করলাম। আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আলভির মুসলমানের দাওয়াত খাওয়া শেষ না করতে করতেই বোনের বাড়িতে চলে আসলাম। বোনের বাড়িতে দাওয়াত আছে, তো সেই দাওয়াতের অনুষ্ঠানে আমরা চলে এসেছি। আমার তো একদমই ইচ্ছে ছিল না এই দাওয়াতে আসার, কিন্তু আপনাদের ভাইয়াকে যখন ফোন করেছে এবং সুজন যখন দাওয়াত করেছে তখন আপনাদের ভাইয়া দাওয়াতটা গ্রহণ করেছে। আর আপনাদের ভাইয়াকেও আমি একটু রাগ করলাম যে তুমি কেন দাওয়াতটা গ্রহণ করলা, এখন তো আমাকে সেখানে যেতে হবে। আর আমার বোন আর সুজন আমাকে ফোনের পর ফোন করে খুব জ্বালাতন করছিল যে আসতেই হবে, না আসলে হবেই না। তাই চলে আসলাম। আর এসে তো দেখছেন আমাকে বরণ করা হচ্ছে। আর এখানে আমি ওদেরকে কিছু খুচরা টাকা ছিল, সেই টাকা দিয়ে ওদেরকে বিদায় করে নিলাম। আর চলে আসলাম ওদের মানে আমার বোনের ছোটো জায়ের ঘরে। তো এখানে এসে আমরা এখন আমাদের ড্রেস চেঞ্জ করব। আর খুবই গরম ছিল দিনটায়, এতটাই গরম ছিল কি বলবো বলার কিছু নেই। এখন যেহেতু গরম পড়েছে অনেক, তো যেই আসছে না কেন সবাইকে বরণ করা হচ্ছে আর সবাই কিন্তু ওদেরকে খুশি করে দিচ্ছে, যে যা পারছে আর কি। তো এখানে আমার মামিমা কিন্তু ছোট্ট একটা বাচ্চাকে বরণ করছে, যেহেতু তার নাতি হয়, তো যার কারণে উনি উনাকে বরণ করে নিচ্ছেন। আর উনি কিন্তু সম্মানটাও দিয়েছে। আর এখানে নবীন কিন্তু দুষ্টুমি করছিল যে এখানে যত টাকা পয়সা আছে সব কিছু নিয়ে নেওয়ার জন্য যেন না দিতে। তো বাবুটা কি সুন্দর টাকা দিচ্ছিল, আমার বোনগুলো সেগুলো গুছিয়ে রেখেছে আর টাকা পয়সাগুলো আমার বোনের কাছেই ছিল। তো এখন আবার ফুপু এসেছে, সুজনের একটাই ফুপু, তো সেই ফুপুকে এখন বরণ করা হচ্ছে। তারপর তো চলে আসলাম এখানে। আমরা কিন্তু বিকেলের দিকে চলে এসেছি। তো বিকেলের দিকে এখনও রাতের রান্নাবান্নার আয়োজন করছে বাবুর্চি। তো বাবুর্চি আনা হয়েছে। আমি আগে থেকেই বলেছি আমি কিন্তু কোনো রান্নাবান্নার আয়োজন করতে পারবো না। তো বলছে যে আপনার কোনো কিছুই করতে হবে না, বাবুর্চি আনা হয়েছে, আগের দিন রাত থেকেই বাবুর্চির রান্নাবান্না চলবে। তো এখানে কিন্তু বিকেল থেকেই রান্নাবান্নার আয়োজন চলছে। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমাকে সাপোর্ট করে আমার পাশে রয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
বাবুর্চি তো রান্নাবান্নার কাজ করছে, আর এখানে মহিলারা পেঁয়াজ আদা রসুন ছিলে নিচ্ছে। আর যারা এসেছে এর ফাঁকে ওদেরকে বরণ করা হয়েছে। আর এখন দুই যা মিলে এই তো দেখুন পেঁপে পেরে নিচ্ছে সাজানোর জন্য। আর এখানে স্টেজ সাজানোর জন্য শ্রাবণী, ঐশী, শশী, তারপরে হচ্ছে আমার বোন, আরও বাচ্চারা আছে, সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে কাজ করছে। আর আমার মাইমুনা মামুনিটা কত সুন্দর নেচে দেখাচ্ছে সবাইকে, সাথে মা ওই মাও মানে যুক্ত হয়েছে। আর এখানে ছোটো খালামণি এসেছে, তাদেরকেও এখন বরণ করা হবে। তো এখন তাদেরকে বসিয়ে রেখে এখন আমার মা ওই মা কিনা তাদেরকে খুব সুন্দর করে গ্রামীণে যেভাবে বরণ করা হয় ঠিক সেভাবে বরণ করা হচ্ছে। খুব ভালো লাগলো, এখানে না আসলে তো এই আনন্দগুলো উপভোগ করতে পারতাম না। তো যাই হোক, মুনিয়ার ফুপু এখানে খুব সুন্দর করে প্লেটগুলোকে সাজিয়ে নিচ্ছে ফল দিয়ে, আর একজন কেটে দিচ্ছে, মুনিয়ার একটাই ফুপু। তো এখানে আমি আবার এক ফাঁকে আসলাম এখানে ঘুরে দেখার জন্য। তো রান্নাবান্না কমপ্লিট, আর এখানে আরও রান্নাবান্না চলছে। আর গরু আপনাদের সঙ্গে মানে একটু শেয়ার করলাম, গরু নিয়ে আসা হয়েছে। আর ওদের পালের যে খাসি আছে সেটাই আর কি আর রাখা হয়েছে অনুষ্ঠানের জন্য। তো আরও কয়েকজন এসেছে, সবাইকে বরণ করা হয়েছে। আর এখন স্টেজটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে, তাই না? রাতে রান্নাবান্না তো কমপ্লিট হয়েছে, বিরিয়ানি রান্না করা হয়েছে। তো সবাই কিন্তু এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। আপনাদের ভাইয়াকে ফোন করেছিলাম, তিনি আসার কথা তেমন কিছু বলেনি, তো আমি জানিও না তিনি আসবেন কি না। তো আমাকে বলছিল যে আমার যাওয়া হবে না, আমি যেতে পারবো না। তো আর কি করার, আমরা এখনও রাতের খাওয়া দাওয়া আয়োজন আর কি চলছে, আমরা এখন রাতে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখনও কেউই আমরা হলুদের কাপড় এখনও পরিনি। তো এখানে কিন্তু অনেকেই চলে এসেছে গায়ে হলুদ দেওয়ার জন্য, হলুদের কাপড় পরে সবাই কিন্তু সেজে গুজে এসেছে। সবাইকে কিন্তু কত সুন্দর লাগছে, তাই না? বাচ্চারা তো সবাই রেডি হয়ে স্টেজে চলে এসেছে, আর সবাই ছবি তুলছে। আর আয়োজনটা হচ্ছে আমার বোনের ভাসুরের ছেলের, যে লাল গেঞ্জি পরে নাচছে, ওরই মুসলমানের অনুষ্ঠানের আয়োজন চলছে। তো ওকে মুসলমানি করানো হয়েছে রোজার ঈদে। তো অনুষ্ঠানটা একটু দেরি করেই আয়োজন করছে, কারণ কেউই রাজি ছিল না, কিন্তু ওর জায়ের ইচ্ছে যে একটাই ছেলে দুইটা মেয়ে, তো ওর একটা আয়োজন করবে আর কি, মানে মুসলমানের অনুষ্ঠান উপলক্ষে। তো যাই হোক, সেজন্যই এখন আয়োজনটা করা হয়েছে। আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছি, আমি আর আমার বোন এই তো তৈরি হয়ে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু নাচানাচি করছে, এখানে বক্সেট আনা হয়েছে। তো এটাতে আমার তেমন একটা খুশি না, তারপরেও যেহেতু এনেছে আনন্দ করার জন্য সবাই কিন্তু খুবই আনন্দ করছে। আর এখানে ঐশী আর শ্রাবণী ওরা মোবাইলে ভিডিও করছে।
এরপর তো আবু সাইদকে আনা হচ্ছে, ওর নাম তো আবু সাইদ। তো আমার মাইমা মাইমুনাকে কোলে নিয়েছে, আর এখন আবু সাইদকে নিয়ে সবাই এখন যাচ্ছে স্টেজে। ওকে এখন হলুদ ছোঁয়াবে। অনেক রাত হয়ে গেছে, আমাদের রেডি হতে হতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো অনেক রাতেই কিন্তু আবু সাইদকে হলুদ দেওয়া হয়েছে। আর এখন সবাই বসে পড়েছে, এখন আবু সাইদকে গায়ে হলুদ দেওয়া হবে। সব খাবার দাবারগুলো টেবিলে দেওয়া হচ্ছে। আবু সাইদের এই মুসলমানি অনুষ্ঠানে কিন্তু অনেক লোকের আয়োজন করা হয়েছে আর অনেককেই দাওয়াত করা হয়েছে। তো সবাই কিন্তু এসেছিল, অনেক আনন্দ হয়েছে। আত্মীয় স্বজন যারা আসার তারা আগের দিন এসেছে, যেমন আমরা এসেছি, তারপর ওর নানা বাড়ি থেকে এসেছে, খালা বাড়ি থেকে এসেছে, সবাই কিন্তু এসেছে। আর ভীষণ ভালো লেগেছে সবার সঙ্গে পরিচিত হয়ে। আর এখন এই তো আমার মাইমুনা লক্ষ্মীটা কত সুন্দর হাসছে, মাশাল্লাহ। এত জোরে জোরে গান বাজনা হচ্ছিল, আমার খুবই বিরক্ত লাগছিল। ওদেরকে কমাতে বললেও ওরা যেন আরও বাড়িয়ে দেয়, কোনো কথাই যেন শোনে না, এত বিরক্ত লাগছিল আমার। তো যাই হোক, এখানে আবু সাইদকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। আর এখন মাইমা সবাইকে ফলগুলো খাইয়ে দিচ্ছে। মাইমুনা আগে আমাকে তেমন একটা চিনতো না, তো এখন যেহেতু আমাকে খুব চিনে, তো আমাকে কি বলে ডাকে জানেন? খাম্মনি বলে ডাকে আমাকে। আর শশীকে তো ছোটো আপু বলে ডাকে, খুব চিনে আর কি। আর সব সময়ের জন্য শশীর কাছেই ছিল। আর আমি তো ওকে যখনই কাছে পেয়েছি তখনই ওকে কোলে করে নিয়েছি। আর ওকে ছাড়া যেন আমার এক মুহূর্ত চলছিল না, খুব মানে ওকে না পেলে যেন খুব খারাপ লাগছিল। মুনিয়াও আমাকে ছাড়া কিছু বোঝে না। আর একটু আগে যে ছবিটা দেখছেন আমার বোন এবং বোনের ননদ, আর এখন তিন যা মিলে এবং ননদ মিলে কিন্তু ছবি তোলা হয়েছে। আর এখন আবু সাইদের মা কিন্তু আবু সাইদকে খাইয়ে দিচ্ছে। আবু সাইদের বাবা কিন্তু বিদেশে গেছেন। এখন আবু সাইদের ফুপু আবু সাইদকে খাইয়ে দিচ্ছে, আর আমার বোন আর বোনের যা ওনারা তো ছবি তুলছে। আর এখন আবু সাইদকে খাইয়ে দিবে, আমি একটু ভিডিও করে রাখলাম। তো ওদেরকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এত বড় একটা অনুষ্ঠান শুরু করেছে আবু সাইদের আম্মু, কিন্তু আবু সাইদের বাবা উপস্থিতি নেই। আসলে বিষয়টা খুব খারাপ লাগছিল। আর ওর বাবা কিন্তু বারবার ভিডিও কলে ফোন করে কিন্তু সবার সঙ্গে কথা বলছিল আর সবাইকে দেখছিল। আবু সাইদের সঙ্গেও কিন্তু কথা বলেছে। আর আবু সাইদের আত্মীয় স্বজন যারা এসেছে ওর নানা বাড়ি থেকে, তো সবার সঙ্গেই কিন্তু কথাবার্তা বলা হয়েছে কিন্তু। আর এখন কিন্তু আবু সাইদের খালামুনি ওকে এখন খাইয়ে দিচ্ছে। পাশে কে বসেছে তা জানি না। তো এখানে ভিডিও করতে করতে হঠাৎ করেই শ্রাবণী আমাকে বলল যে কাকু এসেছে। তো আমি তো অবাক যে কি বলে, আমাকে একটু আগেই তো ফোন করে বলল যে আসতে পারবে না, মানে আমাকে সারপ্রাইজ দেবে বলেই কিন্তু এই কথাটা বলেছে। তো এখন <laughs> ঐশী শশী দেখেও খুব অবাক হয়ে গেছে। আমি তো আমার বোনকে ডাকছিলাম যে দেখো কে এসেছে, আমাদেরকে না জানিয়ে না বলে কিন্তু হঠাৎ করেই এত রাতে চলে এসেছে। রাত বাজে তখন 11টা থেকে 11:30টার মতন। তো আমরা কিন্তু ভীষণ খুশি, আর আমার বোন কিন্তু খুশিতে নাচানাচি করছে, যেহেতু নাচ গান চলছে। তো আমরা কিন্তু এখন সবাই এখন ছবি তুলছি একসঙ্গে, আমি আমার বোনের সঙ্গে এবং আপনাদের ভাইয়ের সঙ্গে এই তো ছবি তুলে নিচ্ছি। এখানে শ্রাবণী ওর কাকুর সঙ্গে আর ঐশীর সঙ্গে ছবি তুলে নিচ্ছে। আর শশী তো ওই যে বললাম, মাইমুনা কিন্তু শশীকে ভীষণ চেনা চেনে, আমাকেও কিন্তু এখন খুব চেনে। তো ছবি তোলার পর্ব শেষ করে সব অনুষ্ঠানের আয়োজন শেষ করে এখন কিন্তু নাচ গানের পালা। তো এখন কিন্তু স্টেজে নাচতে চলে গেছে আবু সাইদের ছোট কাকি এবং আবু সাইদের খালাতো বোন, মানে সাদা ড্রেস পরা যে, সে হচ্ছে আমার বোনের ছোট যা। তো ওরা তো নাচানাচি করছে, তো ঐশীকেও বলছিল যে নাচার জন্য। তো ঐশী কিন্তু নাচ ভুলে গেছে, এত মানুষের ভিতরে কিভাবে নাচবে। তো একই না মানে গানের সঙ্গে কিন্তু আমার ঐশীও কিন্তু নেচেছে। তো বলে চুরিয়া বলে একটা গান আছে, তো ওই গানের সঙ্গেই কিন্তু এখন নাচছে ঐশী। তো ঐশীর নাচ দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, কি করব, কাটতে কাটতে <laughs> অনেক কেটে ফেলেছি, তারপরও 13 মিনিটের একটা ভিডিও আর কি হয়েছে, তো একটু বেশি আর কি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুরবানির ঈদের পর বিয়ে, মুসলমানি সব কিছুর কিন্তু ধুম পড়ে গেছে। তো বিয়ের দাওয়াত শুরু করে মুসলমানির দাওয়াত, মানে সব ধরনের দাওয়াত কিন্তু খেতে হচ্ছে, করার কিছুই নেই। আত্মীয় স্বজন থাকলে তো যেতেই হবে, আসতে হবে, সব কিছুরই দরকার আছে, প্রয়োজন আছে, তাই না? কিন্তু আমাদের যে পরিস্থিতি, আমাদের বাড়ি থেকে একদমই কোথাও গেলে চলে না, যেহেতু আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা এবং বিভিন্ন ধরনের ঝামেলা, অনেক কাজ বাজ আছে, কার উপরে দায়িত্ব রেখে যাব, এটাই একটা ঝামেলার মধ্যে পড়ে যায় আর কি। কেউ বাড়িতে না থাকলে চলেই না, একজনের উপরে দায়িত্ব দিয়েই কিন্তু আমাদেরকে এক জায়গায় যেতে হয়। ঐশীর একক নাচ দেওয়ার পর এখন কিন্তু শ্রাবণীর সঙ্গে এখন নেচে নিচ্ছে। শ্রাবণী কিন্তু খুব সুন্দর করে নাচতে পারে। তো দুই বোন মিলে এখন একসঙ্গেই নাচানাচি করে নিচ্ছে, বিভিন্ন ধরনের নাচে কিন্তু ওরা নেচেছে। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন তো বাচ্চারা নাচানাচি করছে আর আমার মাইমুনা কত সুন্দর নাচছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আমার পাখিটা এত সুন্দর নাচতে পারে, এটা না দেখলেই বিশ্বাস করার মতন না। এখন সুজন এসেছে ওর দুলাভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। তো আমরা এখন কথাবার্তা বলছিলাম আর মুনিয়া মাইমুনা নাচ দেখে আমরা কিন্তু কথা বলছিলাম যে কত সুন্দর ওরা দুই বোন নাচতে পারে। আর আমার বোন এসে তো এই তো দেখুন আমাদের চারজনের একটা ছবি হয়ে গেল। তো যাই হোক, এখন কিন্তু স্টেজে উঠে সবাই উড়াধুরা নাচ নাচছে। এই তো দেখুন, আপনারা নাচ দেখতে থাকুন আর আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। অনেক তো বক বক হলো, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।